হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আমরা গতকাল বেরিয়ে পড়েছিলাম বেলুড় মঠ যাওয়ার জন্য। তো আমরা গেছিলাম কে কে তোমাদেরকে একটু জানিয়ে দিই। আমি, আমার মেয়ে, আমার মা, আমার ভাই, আমার মাসি আর আমার মাসিমণির মেয়ে। তো যাই হোক, সবাই মিলে তো আমরা বাসে উঠে পড়লাম। বাসে উঠে তারপর নেমেও পড়লাম দক্ষিণেশ্বর বাস স্টপেজে। তো দক্ষিণেশ্বরে নেমে আমরা মায়ের মন্দিরে এখানে দেখো একটু ভিডিও করে নিলাম, প্রণাম করে নিলাম। তো দক্ষিণেশ্বরের পাশের এই রোডটা দিয়ে কিন্তু বেলুড় মঠ যেতে হয়। তো সবাই মিলে আমরা একে একে হাঁটিপা হাঁটিপা করে এগোতে থাকলাম। তো যাওয়ার পথে দেখো মায়ের একটা মন্দির দেখেছি, এত ভালো লাগছে, মায়ের মুখটা এত সুন্দর, মানে কি বলবো, শ্যামাসুন্দরী মায়ের মতনই অনেকটা এখানে মন্দিরটা বেশ সাজিয়ে রেখেছে, খুব ভালো লাগছিল। আর মা যেমনই হোক, মা সবার কাছে আমাদের কাছে কিন্তু শ্রেষ্ঠ আদরের। মা যেমন সন্তানের কাছে একটা ভগবানের মতন, তেমন কিন্তু মায়ের কাছেও কিন্তু প্রত্যেকটা সন্তান যেমনই হোক আদরের। তো যাই হোক, তারপরে আমরা টিকিট কেটে এই যে লঞ্চে ওঠার জন্য আমরা এগিয়ে গেলাম। তো আমার বোন আসতে একটু দেরি করছিল, ছজনের টিকিট, আর আমার বোন ছিল ওদিকে ভিডিও করছিল, তো আসতে দেরি করছে। তো যাই হোক, তারপরে এসে গেল। আমরা সবাই মিলে তারপরে খুব আনন্দ মনে এগোচ্ছি যে কখন লঞ্চে উঠবো আর কখন সেই সব ফটো ভিডিও করব, যা তোমাদেরকেও একটু দেখাতে পারবো। কারণ আমি একা আনন্দ করব আর তোমরা সেটা থাকবে না সাথে, তা তো আর হয় না। আমি আমার দুঃখ আনন্দ সব কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করে থাকি। তো যাই হোক, এই যে হাঁটছি হাঁটছি আর দেখো কি অপূর্ব একটা ভিউজ, একটা হালকা কুয়াশা, তার মাঝে ব্রিজের ওখানে ধোঁয়াশা মেঘ, আর নিচে দেখো একদম মা গঙ্গা নদীর জল। ওহ, দেখতে তো ভীষণ ভালো লাগছিল। তারপরে আমরা লাইন দিলাম, লঞ্চ এসেও গেছে। আমার মেয়ে তো বিশাল খুশি, কারণ শুধু মানে ওর এটা প্রথম ট্যুর এইভাবে লঞ্চে ওঠা। মানে আগে গেছি আমরা টাকিতে, আমার দিদি ভাইয়ের বাড়ি আছে, সেখানে ও লঞ্চে উঠেছে, কিন্তু এইখানে আবার বালি ব্রিজে যেই এখান থেকে লঞ্চে উঠে বেলুড় মঠে যাবে, সেই আনন্দটা আলাদা। এক একটা স্থানে ঘুরতে যাওয়ার একটা উপভোগটা আলাদা থাকে, আনন্দ উপভোগটা। তো যাই হোক, এবারে লঞ্চে ওঠার আগে আমি শুধু ভাবছি কখন একটু ধারে সিট পাবো তো, ধারে সিট পাবো তো, ধারে জায়গাটা পেলে কি ভিডিও শ্যুটটা করতে পারবো, তোমাদেরকেও একটু ভিউজগুলো দেখাতে পারবো। তো এই ব্রিজের নিচ দিয়ে যখন যাচ্ছি, এই সময়টা যে কি ভালো লাগে জানো না বন্ধুরা। মানে যখন যারা যারা গেছে বা যারা যারা যাবে তখন বুঝতে পারবে। নৌ মানে আমরা নৌকায় করে ভেসে বেশ যখন গেছি বোটে করে, আগে আমি অনেক বছর আগে গিয়েছিলাম এইভাবে, তখন বেশ গঙ্গা নদীর জলটা হাত দিয়ে আছলে আছলে যখন যাচ্ছি বেশ ভালো লাগছে, তুলে তুলে যখন ফেলছি। আর লঞ্চে করে যখন যাচ্ছি শুধু একটা মানে দেখতে দেখতে যাচ্ছি, মানে সেই সব আনন্দগুলো যেন কোথায় তলিয়ে গেছে, বোটটা যে আর চলে না। তো যাই হোক, তারপরে এই যে তোমাদেরকে একটু ভিউজগুলো দেখাতে পারছি, আমি কিন্তু খুব খুশি হয়ে গেছি।
যে আমার বন্ধুরাও আমার সাথে দেখতে পারবে। তো যাই হোক, তারপরে এই যে দেখো আমি এখানে যখন তাকাচ্ছি চারিদিকে শুধু জল আর জল, ভয়ও লাগছিল আবার আনন্দও লাগছিল, ভয়ের মাঝেও কিন্তু আনন্দ। তো যাই হোক, এই যে দেখো বেলুড় মঠের মন্দিরগুলো কিন্তু দর্শন করতে পেরেছি দূর থেকে, তোমাদেরকেও একটু দেখাতে পারছি। কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখো তারপরে এই যে বেলুড় মঠে আমরা পৌঁছে গেলাম। তো একে একে সবাই আমরা নামার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো নামার আগে আমরা পরিবার মিলে একটা ফটোশ্যুট করে নিলাম। আর জানো তো এখানে মন্দিরে গিয়ে অনেক রকম সুন্দর সুন্দর ভিডিও তো আর করা যায় না, মানা করা রয়েছে। তোমাদেরকে দেখাতে পারলে খুব খুশি হতাম, তোমরাও পারলে একটু বেলুড় মঠে ঘুরে যেও, সত্যিই অপূর্ব দৃশ্য, খুব ভালো লাগলো। আর এই জন্য নেমে পড়লাম, নেমে পড়ে জানো তো এক একটা কথা বলেছি, সেগুলো তোমাদেরকে পরে এক একটা ভিডিওতে শেয়ার করে থাকবো। আর এখানে একটা মজার ঘটনা জানো তো, আমি যখন এই যে একজন মহিলা দেখবে ভদ্র মহিলাকে পেয়েছি যাওয়ার সময়ও আমার ভিডিওর পেছনে এই যে, যে চুড়িদার পরে চলে গেল সানগ্লাস পরে, আবার তাকে ফেরত আসার সময়ও আমার পেছনেই তাকে দেখি হঠাৎ সাডেনলি পেয়েছি। তো যাই হোক, ভিডিওটা দেখে কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, love you all my friends, bye.